আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি তুরহান এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমার এখানে কতগুলো মালামাল সাজানো আপনাদেরকে এক নজরে আগে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের থেকে টোটাল প্রায় তিন লক্ষ টাকার মতো মালামাল কিনেছে শরীয়তপুরে আমার এক প্রবাসী ভাই। এখানে আমি অল্প কিছু মালামাল রেডি করে রেখেছি, আর আমার পেছন সাইডে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারবেন কার্টনে কার্টন সাজানো আছে। এই সমস্ত মালামাল আগামীকালকে ইনশাল্লাহ শরীয়তপুরের উদ্দেশ্যে ডেলিভারি চলে যাবে। আচ্ছা ভাই আমাদের থেকে অনেক প্রোডাক্টই নিয়েছে, তিনটি চারটি পাঁচটি কল নিয়েছে বিশটি, তারপর যেই এসএসের আইটেমগুলো আছে এগুলো আঠারোটি বিশটি করে নিয়েছে। তার যে বাথরুমগুলো ছিল সবগুলো বাথরুমের জন্য আমাদের থেকে এই মালামালগুলো নিয়েছে, এবং তার যে কিচেন ছিল কিচেনের জন্য আমাদের থেকে এই মালামালগুলো নিয়েছে। আমি একে একে সবগুলো মালামাল নিয়ে রিভিউ করব। দর্শক বন্ধুরা, প্রথমে আমি অ্যারিনার যে সাদা ভেসিনটি আছে সেটি দেখাবো। তিন পিস ভাই আমাদের থেকে নিয়েছে, খুবই সুন্দর দেখতে। আমি লাস্ট যে ভিডিও করেছি ওই ভিডিও দেখে ভাই এই মালামালগুলো পছন্দ করে অর্ডার করেছিল। এতে ভাইয়ের খরচ পড়েছে মাত্র চার হাজার সাতশো টাকার মধ্যে। অ্যাদ্রিয়ানার যে সাদা বেসিন আছে ছোট সাইজের সেটি নিয়েছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে ভাই আমাদের থেকে পেয়েছে, তিন পিস নিয়েছে এটিও। ফরচুনা সাদা কমট নিয়েছে তিন পিস। দর্শক বন্ধুরা, ফরচুনের এই কমটটি কিন্তু আবুল খায়েরের, আবুল খায়েরের স্টেল্লা গ্রুপের। এটার ভিতরে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস কিটও ফ্রি দিয়ে দিয়েছে, আর ফিটিংয়ের জন্য যা যা লাগে সব কিছু ফ্রি দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু হাইড্রোলিক সিট কাভার আর জেট ফ্লাশ। আর এই ফ্লাশটি কিন্তু দুটো সিস্টেমে আপনারা ব্যবহার করতে পারবেন, অল্প পানি প্লাস বেশি পানি। সবচেয়ে মজার ব্যাপার হলো দর্শক বন্ধুরা, আবুল খায়েরের স্টেল্লা এবং এস্তেরা এই দুই গ্রুপের মালামালের মধ্যে বারো বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন সবগুলো প্রোডাক্টে। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে কিন্তু এই উনিশ হাজার টাকার যেই হাইকমোট, এটি টোটাল নিয়েছে তিনটি। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে তিনটি সাদা পেন, মারিও কোম্পানির মার্বেল পেন। দর্শক বন্ধুরা, এই ডিজাইনগুলোর জন্য অনেকেই পছন্দ করে, আসলে খুবই সুন্দর দেখতে দেখা যায়। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। তারপর এস্তারার বালতির কল নিয়েছে ভাই টোটাল বিশটি, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ এই বালতির কলটি। এটা কিন্তু খোলা লাগানো সিস্টেমটি ঠিক এইভাবে, আর এটির ভিতরের যে অংশ আছে দর্শক বন্ধুরা এটা কিন্তু পিতলের। এটি খরচ পড়েছে মাত্র ষোলোশো বিশ টাকা প্রতি পিস। এটির সাথেও কিন্তু বারো বছরের ওয়ারেন্টি আপনারা বিদ্যমান পাবেন। তারপর দর্শক বন্ধুরা ছয় ইঞ্চি শাওয়ার নিয়েছে এসএস এর, শাওয়ারের পাইপ সহকারে নিয়েছে। টোটাল সেটটি পড়েছে ভাইয়ের পনেরোশো টাকা। এটা হলো শাওয়ারের এসএস এর পাইপ, আর এটি হলো শাওয়ার প্যানেলটি ছয় ইঞ্চি। তারপর এস্তেরার আঠারো বিশ বল সিং নিয়েছে টোটাল তিনটা। দর্শক বন্ধুরা, এই সিংয়ের ভিডিও ইনশাল্লাহ আসবে পরবর্তীতে, তার আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে চমৎকার এস্তেরার যে বল সিংগুলো আছে আঠারো বাই বিশ, এটি তিনটা নিয়েছে। আপনারা এক পিস নিলে খরচ পড়বে দুই হাজার, তিনটা ভাই নিয়েছে, আমরা উনিশশো টাকা করে ধরেছি। তারপর লাক্সারি সিং মুভিং কল নিয়েছে ভাই টোটাল তিনটা, যেটি দুই হাজার টাকা করে খরচ পড়েছে মাত্র এই লাক্সারি ব্র্যান্ডের এই কলগুলো।
এটা কিন্তু দর্শক বন্ধুরা ডানে এবং বায়ে মুভিং হবে এবং এটা এভাবে টান দিলে অন, আবার এভাবে চাপ দিলে অফ হয়ে যাবে। এটার সাথে ভাই নিচের জন্য যে ছোট কলগুলো লাগে সেগুলো আমাদের থেকে নিয়েছে। তারপর ভাই আমাদের থেকে পুশ শাওয়ার নিয়েছে। দর্শক বন্ধুরা, এই যে পুশ শাওয়ারগুলো আছে তিনি সবগুলোই এসএসের মালামাল নিয়েছে, খুব গুড কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, পনেরোশো টাকা করে এগুলো ভাইয়ের খরচ পড়েছে। তারপর ভাই লো ডাউন নিয়েছে প্লাটিনামের, যেটিও চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমরা ধরেছি, আমাদের রেগুলার প্রাইস হলো পনেরোশো টাকা। তো যারা আমাদের থেকে বেশি প্রোডাক্ট পারচেস করেন তারা কিন্তু ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট আমাদের থেকে পেয়ে যাবেন। এসএস রাউন্ড টাওয়ারেল নিয়েছে ভাই টোটাল ছয়টা, ছয়টা বেসিনের জন্য ভাইয়ের খরচ পড়েছে কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে। এটা কিন্তু দেখতে খুবই চমৎকার প্রিমিয়াম, নিচেও হ্যাঙ্গিংয়ের জায়গা আছে, উপরেও আছে। তারপর দর্শক বন্ধুরা ভাই আমাদের থেকে নিয়েছে কিন্তু বেসিনের কল, বেসিনের কলও ভাই আমাদের থেকে নিয়েছে ছয় পিস, আঠারোশো টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। খুবই প্রিমিয়াম, এটা কিন্তু ভেনিস কোম্পানির একটা প্রোডাক্ট এসএসের। আর এটার যেই ভিতরের মেকানিজমগুলো আছে সবগুলো পিতলের। দর্শক বন্ধুরা, এগুলো পিতল না হলে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে নষ্ট হবে। বাজারে অনেক লোকাল লোকাল প্রোডাক্ট আছে কম দামের মধ্যে, কিন্তু ওগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ইউ কমফোর্টের লিকুইড সোপ কেস নিয়েছে তিনটি, দুই হাজার দুইশো টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। আমার খুবই পছন্দের একটি সোপ কেস, এটি লাগানোর পরে আসলে এটির ডিজাইন এবং আধুনিকত্ব বাথরুম অথবা বেসিনের সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিবে। এটির খরচ পড়েছে প্রতি পিস দুই হাজার দুইশো টাকা করে। তারপর হেভি সাবানদানি নিয়েছে ভাই আমাদের থেকে টোটাল ছয়টি। এই যে সাবানদানিগুলো আছে হাতে নিলে বেশ ভালো একটা ওজন ফিল হয়, চার মিলি পরিমাণে মোটা আছে দর্শক বন্ধুরা। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি একটি সাবানদানি, পনেরোশো টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। তারপর ভেসিন সেলফ নিয়েছে দর্শক বন্ধুরা ছয়টি, যেটি প্রতি পিস ভাইয়ের খরচ পড়েছে মাত্র নয়শো টাকা করে বেসিন সেলফগুলো। তারপর দর্শক বন্ধুরা ভাই আমাদের থেকে টিস্যু বক্স নিয়েছে কোকাবেল্লার এই চমৎকার ম্যাট কালারের এসএসের মধ্যে যে টিস্যু বক্সগুলো নয়শো টাকা করে ভাইয়ের খরচ পড়েছে। তারপর এসএসের পুশ বেসিন ওয়েস্ট নিয়েছে টোটাল ছয়টি। তো মোটামুটি যা যা লাগবে ভাইয়ের সবই আমাদের থেকে নিয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা বারোশো টাকা করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। ফিল্মারের খুবই ভালো কোয়ালিটি। দর্শক বন্ধুরা আপনারা জানেন সিংয়ের সাথে যে ওয়েস্টগুলো আছে এগুলো কোম্পানি ফ্রি দেয়, আবুল খায়েরের যতগুলো প্রোডাক্ট আছে, কিন্তু বেসিনের সাথে যেগুলো আছে এগুলোর সাথে কোনো প্রোডাক্টই ফ্রি আসে না। এগুলো আপনারা আমাদের থেকে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এটাও কিন্তু পিতলের। দর্শক বন্ধুরা ভাই আমাদের থেকে টোটাল ছয়টি মিরর নিয়েছে। এই মিররগুলো প্রতি পিস ভাইয়ের খরচ পড়েছে মাত্র এক হাজার পাঁচশো টাকা করে। তো দর্শক বন্ধুরা আর কথা বাড়াবো না। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট পারচেস করতে চান নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে আমাদের ম্যানেজাররা বিস্তারিত ডিটেলস বলে দিবে।
এবং যাদের বিল এরকম হবে আড়াই লাখ তিন লাখ টাকা, তাদের জন্য কিন্তু প্রতিটা প্রোডাক্টেই ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে। আর ভাইয়ের এই মালামালগুলো যে শরীয়তপুরে যাচ্ছে, আমরা শরীয়তপুরের মাটির যে পিক আপ ভাড়া আছে, শরীয়তপুরের মাটিতে যাওয়ার যে পিক আপ ভাড়া তার অর্ধেক ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক ভাই আমাদেরকে পে করে দিচ্ছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।